চেন্নাই সুপার কিংসের হয়ে নিজের প্রথম মৌসুমে কেমন খেললেন মুস্তাফিজুর রহমান? IPL এখনও শেষ হয়ে যায়নি, তবে মুস্তাফিজকে ফিরতে হচ্ছে দেশে। তাই চেন্নাইয়ের হয়ে মুস্তাফিজের প্রথম মৌসুম শেষ হচ্ছে মাত্র 9টি ম্যাচ খেলেই। সেখানে কেমন খেললেন মুস্তাফিজ আর তাকে হারিয়ে কি বললেন সিএসকের কোচ স্টিভেন ফ্লেমিং, জানতে হলে ভিডিওটি শেষ অবধি দেখুন। তবে তার আগে আপনি যদি মুস্তাফিজুরকে সত্যিই কাটার বলের মাস্টার বলে মনে করে থাকেন, তবে এই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বাংলাদেশের এই পেসার এবার IPL উইকেট নিয়েছে 14টি, যা এখনও পর্যন্ত যৌথভাবে তার টুর্নামেন্ট সর্বোচ্চ। ওভার প্রতি রান দিয়েছেন 9.26 করে। এবার IPL যেভাবে রান উৎসব হচ্ছে তাতে এটাকে খুব ভালো বলা না গেলেও খুব বেশি খারাপ বলারও সুযোগ নেই। চেন্নাইয়ের এম.এ. চিদাম্বরম স্টেডিয়ামে মুস্তাফিজ ছিলেন দুর্দান্ত। 6 ম্যাচে উইকেট নিয়েছেন 11টি। মুস্তাফিজকে চেন্নাইয়ের দলে নেওয়ার পর থেকে ধারণা করা হচ্ছিল ঘরের মাঠের গ্রিপিং উইকেটকে কাজে লাগাতে মুস্তাফিজকে কিনেছে চেন্নাই। সেই ধারণা সত্যি হলে বলতেই হচ্ছে মুস্তাফিজকে চেন্নাইয়ের চাহিদা পূরণ করেছেন। সে কারণেই মুস্তাফিজকে হারিয়ে চেন্নাইয়ের প্রধান কোচ স্টিভেন ফ্লেমিং বলেছেন, মুস্তাফিজকে হারানো সত্যিই হতাশাজনক। উইকেটের হিসেবে এটি যৌথভাবে মুস্তাফিজের দ্বিতীয় সেরা মৌসুম। এর আগে 2021 সালে রাজস্থান রয়্যালসের হয়ে 14 ম্যাচে 14টি উইকেট নিয়েছিলেন তিনি, আর তার সর্বোচ্চ 17টি উইকেট এসেছিল 2016 সালে সানরাইজার্সের হয়ে। প্রথম একাদশে থাকা নিয়ে শঙ্কা ছিল প্রথম থেকেই। মুস্তাফিজের সুযোগ পেয়েছিলেন মাথিশা পাথিরানা চোটের জন্যই। সুযোগ পেয়েই বাজিমাত। অভিষেকেই 4 ওভারে 29 রান দিয়ে নেন 4 উইকেট, যা IPL তার ক্যারিয়ার সেরা। মুস্তাফিজের এর আগে সেরা বোলিং ছিল 16 রানে 3 উইকেট। 2016 সালে তার প্রথম আসরে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে। বাংলাদেশের করা কোনো ক্রিকেটারের IPL করা এটি সেরা বোলিং ফিগার। পরের ম্যাচে প্রথম 2 ওভারে 23 রান দেওয়া মুস্তাফিজ ডেথ ওভারে 2 ওভারে 8 রান দিয়ে 2 উইকেট নিয়ে সিএসকে ম্যাচ জেতান। আর এভাবেই তার খেলা বেশিরভাগ ম্যাচেই তিনি উইকেট পেয়েছিলেন। তবে একটা জিনিস দেখা যাচ্ছিল যে মুস্তাফিজ যেদিন ভালো বল করতে পারছিলেন না, সেদিন সিএসকের ম্যাচ জেতাও অনিশ্চিত হয়ে যাচ্ছিল। প্রত্যেক ম্যাচে উইকেট নিয়ে তিনি বেগুনি টুপির লড়াইয়ে টক্কর দিয়েছিলেন জসপ্রীত বুমরাকে। কয়েকবার মুস্তাফিজ সেই বেগুনি টুপি মাথায় পড়েছিলেন। আর শেষ পর্যন্ত তিনি এবছরের IPL শেষ করছেন এখনও অবধি বুমরা নেওয়া উইকেটের সমান সংখ্যক 14টি উইকেট নিয়ে। তবে তার খেলা সকল ম্যাচের মধ্যে তিনি শেষ ম্যাচে পাঞ্জাবের বিরুদ্ধেই একমাত্র উইকেট পাননি। এদিন উইকেট পেলে মুস্তাফিজ তার 2024 IPL যাত্রা শেষ করত বেগুনি টুপিটা মাথায় পড়েই। তবে এই ম্যাচে তিনি উইকেট না পেলেও একটা অবাস্তব কাণ্ড ঘটান। রান বন্যার এই IPL সম্ভবত এটাই সবচেয়ে বিরল দৃশ্য। যে পাঞ্জাব কিংস কলকাতার বিরুদ্ধে 262 রান চেস করে দিয়েছিলেন, সেই পাঞ্জাব কিংসের বিপক্ষেই ইনিংসের 15তম ওভারে বিরলতম সেই ঘটনাটি ঘটিয়েছেন মুস্তাফিজুর রহমান। 15তম ওভারে বল করতে এসে শশাঙ্ক সিংহের বিপক্ষে তিনি মেডেন ওভার দিয়েছেন। ম্যাচে মুস্তাফিজের সেরা সময় এটি, 4 ওভার বল করে রান দিয়েছেন মাত্র 22, যদিও উইকেট পাননি তিনি। এবারের IPL এই প্রথম উইকেটহীন থাকলেন বাংলাদেশের বাঁহাতি পেসার। মুস্তাফিজুরের উইকেটহীন ম্যাচে চেন্নাই সুপার কিংসও জেতেনি।
যেহেতু 2 মে থেকে বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে টি-20 সিরিজ শুরু হওয়ায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে দেশে ফেরার কথা বলেছে, তাই পাঞ্জাবের বিরুদ্ধেই ম্যাচটি IPL এর শেষ ম্যাচ হয়েছিল তার। তবে এবছর CSK হয়ে মোট 9টি ম্যাচ খেলে 14টি উইকেট নিয়েছেন তিনি, যা IPL তার সেরা পারফরমেন্স। এবার তিনি যদি পুরো IPL খেলার সুযোগ পেতেন তবে তিনি এবারে আরও অনেক উইকেট নিতে পারতেন, আর হয়তো তিনি সবাইকে টপকে বেগুনি টুপির মালিকও হতে পারতেন। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় IPL খেলার চেয়ে বাংলাদেশের হয়ে জিম্বাবুয়ের বিরুদ্ধে খেললে মুস্তাফিজের কি বিশ্বকাপ খেলার জন্য বেশি উপকার হবে? আপনার মতামত কমেন্ট করে জানান আমাদের। আর আপনিও যদি মনে করেন যে মুস্তাফিজ এবার IPL পুরোটা খেললে বেগুনি টুপির মালিক হতে পারতেন, তবে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।